নির্বাচনের আগে দলবদল একটা রাজনীতির মজাদার খেলা। দু হাজার ছাব্বিশের আগে একটা বড় ধাক্কা তৃণমূলে। আবার তৃণমূলে ভাঙন, বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে এবার জলপাইগুড়িতে। সূত্র মারফত যে খবর উঠে আসছে, তৃণমূলের এক বিধায়কও কিন্তু বিজেপিতে যোগদান করতে চলেছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন বিজেপির পক্ষ থেকে বিভিন্ন সময়ে দাবি করা হয়েছে যে দু যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই তৃণমূলের একাধিক বিধায়ক, একাধিক প্রাক্তন মন্ত্রী, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত প্রধান, সমিতির মেম্বার, সভা সভাপতি কিন্তু বিজেপিতে আসার জন্য নাম লিখিয়ে রেখেছেন এবং ঠিক দু হাজার ছাব্বিশের আগেই তারা কিন্তু বিজেপিতে যোগদান করবেন, এমনটা কিন্তু বিভিন্ন সময়ে আকারে ইঙ্গিতে বলা হয়েছে বিজেপির পক্ষ থেকে। এবং একই সঙ্গে তৃণমূলের গোষ্ঠীকন্দল এই মুহূর্তে চরমে পৌঁছেছে। নিয়োগ দুর্নীতির মামলা, চাকরি বাতিল, কসবাকাণ্ডে যেখানে শাসক দল একেবারে চরম অস্বস্তিতে, ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর, এবার তৃণমূলে ভাঙন। ছাব্বিশের আগেই আরও একটি বড় ভাঙন শাসক দলকে যথেষ্ট অস্বস্তিতে ফেলেছে। আপনারা দেখেছেন বীরভূমে অনুব্রত মণ্ডলের জেলা সভাপতির পদ যাওয়ার পরেই দু দুবার বীরভূমে তৃণমূলের কর্মীদের মধ্যে ভাঙন দেখা গিয়েছে। তৃণমূলের কর্মীরা সরাসরি বিজেপিতে যোগদান করেছেন। পশ্চিম মেদিনীপুরও আপনারা দেখেছেন। এবার জলপাইগুড়িতে ভাঙন রাজ্য জুড়ে চলছে তৃণমূলের, যেমনটা দাবি বিজেপির। দলবদলের খেলা এবার জলপাইগুড়িতে তৃণমূলের শতাধিক কর্মী সমর্থক সরাসরি যোগদান করলেন জলপাইগুড়ি সদর বিধানসভার মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের অধীন ফোল্ডিং মোড় এলাকায়। সেখানে শতাধিক শতাধিক তৃণমূল কর্মী, তৃণমূলের সক্রিয় কর্মীরা দল ছেড়ে বিজেপিতে যোগদান করেন এবং তাদেরকে বিজেপির ঝান্ডা হাতে তুলে দেয় বিজেপির সভাপতি শ্যামল রায়। শাসক দল থেকে শতাধিক কর্মীর বিজেপিতে যোগদান করাই এই অঞ্চলে বিজেপি অনেকটাই শক্তি বৃদ্ধি করে, তেমনটাই দাবি বিজেপি নেতৃত্বের। এবং এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সভাপতি বাপি গোস্বামী থেকে শুরু করে বিজেপির যুব মোর্চা জেলা সভাপতি পলেন ঘোষ সহ আরও অনেক বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, জলপাইগুড়ি জেলার এই এই এলাকায় তারা যথেষ্ট শক্তিশালী এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপিকে তারা অনেক লিড দেবে, যেমনটা দাবি করা হয়েছে।
বিজেপির পক্ষ থেকে। আপনারা দেখেছেন এর আগে মুর্শিদাবাদের ডোমকলে, বীরভূমে একাধিকবার তৃণমূলের ভাঙনের ছবি উঠে আসে। মুর্শিদাবাদের ডোমকলে আপনারা জানেন যে সেখানে তৃণমূলের একটা ভালো শক্তি রয়েছে এবং হঠাৎ করে দেখলেন যে সিপিএমে যাওয়া তৃণমূলের পার্টি অফিসে লাল লাল পতাকা এবং তৃণমূল অফিস রাতারাতি বদলে গেল সিপিএম অফিসে এবং এই দলবদল যথেষ্ট অস্বস্তিতে ফেলতে চলেছে রাজ্যের শাসক দলকে এবং রাজনৈতিক মহলে এই দলবদলের গুরুত্ব কিন্তু অপরিসীম। ছাব্বিশের আগে তৃণমূলের বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি আবার বিজেপিতে যোগ দেবেন তৃণমূলের বিধায়ক? এই প্রশ্নটাও কিন্তু রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, আপনারা জানেন সেখানে যে ফেসবুক প্রোফাইল রয়েছে, সেই কৃষ্ণ কল্যাণীর নামের ফেসবুক প্রোফাইলে প্রধানমন্ত্রী জেপি নাড্ডা এবং বিভিন্ন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ছবি এবং এই ছবি থাকার পাশাপাশি আমার পরিবার বিজেপির পরিবার বলে উল্লেখ করা হয়েছে এই প্রোফাইলে। যদিও তৃণমূলের বিধায়ক বলছেন যে এই প্রোফাইলটা ভুয়ো প্রোফাইল, কুৎসা রটানো হচ্ছে এবং বিরোধীদের তিনি নিশানাও করেছেন। যাই হোক, তৃণমূলে ভাঙন, এই যে কর্মীদের ভাঙন কিন্তু যথেষ্ট অস্বস্তিতে ফেলবে রাজ্যের শাসক দলকে, কারণ কোনো রাজনৈতিক দলের আসল শক্তি হচ্ছে নিচু স্তরের, নিচ লেভেলের সাধারণ কর্মীরা, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ঝান্ডা পতাকা দেওয়ালে পতাকা টাঙা থেকে শুরু করে পতাকা বিলি করা, পতাকা বাঁধা এবং নির্বাচনের দিন তারা কিন্তু যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করে এবং নির্বাচনে যারা জনপ্রতিনিধি হয়, যারা ভোটে দাঁড়ায়, তাদের ভালো রেজাল্টের জন্য সক্রিয় কর্মী অত্যন্ত জরুরি। আপনারা যদি দেখেন বিভিন্ন নির্বাচনে বিরোধীরা যথেষ্ট শক্তিশালী, তারা যখন সভা করে, তারা মিটিং মিছিল করে, বক্তৃতা দেয়, তখন প্রচুর হাততালি পাওয়া যায়, প্রচুর জনসমাগম হয়। কিন্তু নির্বাচনের দিনে দেখা যায় সক্রিয় অ্যাক্টিভ কর্মীর যথেষ্ট অভাব থাকে এবং তার ফলস্বরূপ দেখা যায় শাসক দলের প্রচুর পরিমাণে ভোটে লিড এবং শাসক দলের যারা প্রার্থী তারা কিন্তু বিপুল ভোটে জয়লাভ করে। অর্থাৎ রাজনীতিতে সক্রিয় কর্মীর একটা সক্রিয় ভূমিকা রয়েছে, অত্যন্ত মূল্যবান ভূমিকা রয়েছে। এই কর্মীরা, সক্রিয় কর্মীরা যদি না থাকে তাহলে সেখানে যতই শক্তিশালী হোক না কেন ভোট বাক্সে কিন্তু যদি ভোট না পড়ে তাহলে সেই শক্তির কোনো দাম নেই খাতায় কলমে। অতএব যদি যথেষ্ট শক্তিশালী জনবল রয়েছে, লোকজন হয় সভাতে, কিন্তু তারপরেও দেখা গেল সেই বিরোধী প্রার্থী নির্বাচনে হেরে যায়। তার মূল কারণ সক্রিয় কর্মীর অভাব, যেটা কিন্তু বিজেপির মধ্যে যথেষ্ট কম রয়েছে সক্রিয় কর্মী। এবার বিজেপির নেতৃত্বদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তারা সক্রিয় কর্মী বৃদ্ধিতে তারা কিন্তু ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করেছেন। এবং এই যে রাজ্য জুড়ে বীরভূম, মুর্শিদাবাদ, জল জলপাইগুড়ি, ডোমকল, রায়গঞ্জ বিভিন্ন জায়গায় এই যে তৃণমূলের কর্মী সমর্থকরা বিজেপিতে যোগদান করছেন, এটা কিন্তু একটা ভালো সাইন বিজেপির ক্ষেত্রে। বন্ধুগণ, বিজেপির দাবি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারা তৃণমূলকে টেক্কা দেবে এবং দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গঠন করবে এবং সেখানে তাদের হিন্দুত্ববাদী কার্ড তারা খেলছেন। আপনারা যদি দেখেন কিছুদিন আগে যে উপনির্বাচন আপনারা দেখলেন কালীগঞ্জে, সেখানে তৃণমূলের জয় হলো, বিজেপির ভোট বেড়েছে, যেখানে হিন্দু ভোটাররা রয়েছে যে বুথে, সেই বুথে বিজেপি নাকি লিড দিয়েছে। কিন্তু রাজনৈতিক মহলের দাবি যে শুধুমাত্র হিন্দুত্ব কার্ডে পশ্চিমবাংলায় অন্তত নির্বাচন জেতা যাবে না, শুধু ধর্ম ধর্ম করলে পশ্চিমবাংলায় নির্বাচন জেতা যাবে না। কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, জনসংযোগ করতে হবে, সক্রিয় কর্মীর সংখ্যা বৃদ্ধি করতে হবে, নিচ লেভেল থেকে উপর লেভেলের মধ্যে একটা সহজ সরল যোগাযোগ রাখতে হবে এবং তবেই বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভালো রেজাল্ট করবে, সিট বাড়বে, তবেই সরকার গঠনের স্বপ্ন তাদের সফল হবে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট থেকে, হিংসা থেকে, আইন বিরোধী কার্যকলাপ থেকে দূরে থাকবেন। Thank you so much.